ছোট ছেলের বাড়ি থেকে আজ বড় ছেলের বাড়িতে এলো মল্লিকা। আজ নববর্ষ, সেই মতো ছোট ছেলে তারক মাকে বড়দার বাড়ির দরজায় নামিয়ে দিয়ে ফিরে গেছে। এ বাড়িতে ঢুকে এক গ্লাস জলও খায়নি। বৈশাখ থেকে শ্রাবণ, এই 4 মাস মল্লিকা থাকবে বড় ছেলে চণ্ডীর কাছে, তারপর 4 মাস মেজ ছেলে রবির কাছে, আর শেষের 4 মাস আবার ছোট ছেলে তারকের কাছে। আসলে মল্লিকা এখন ভাগের মা। চরম গর্ভযন্ত্রণার কষ্ট সহ্য করে যেহেতু সে 3টি পুত্রের জন্ম দিয়েছে, তাই বৃদ্ধ বয়সে এসে এইরকম ভাগাভাগি করে 3 পুত্রের কাছ থেকে অন্ন, বস্ত্র, আশ্রয় গ্রহণ করতে হয় তাকে। এ বাড়িতে আজ নববর্ষের জমকালো খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে। 3-4 রকম মাছ মাংস রান্না হচ্ছে। বড়দার বাড়িতে আজ মেজ ভাইয়ের পরিবারের সবার নেমন্তন্ন। সকাল থেকে মল্লিকার বড় বৌমা মেজ বৌমা দুজনেই রান্নার কাজে ব্যস্ত। এমনিতে তারা তাদের দুজনের ভীষণ ভাব। দুজন মামাতো পিসতুতো বোন। বড়দার বিয়ের সময় তার পিসতুতো শালী রোহিণীকে দেখেই প্রেমে পড়ে রবি, আর তারপর বিয়ে। মা আসাতে দুই ছেলে মাকে প্রণাম করে। মেজ বৌমা এক গ্লাস ঘোলের শরবত এনে তার সামনের টেবিলে ঠক করে নামিয়ে দেয়। শরবতটা গলা দিয়ে নামে না মল্লিকার। এই বৈশাখের গরমে তারকটা বাসে করে এত দূর এসে দাদার বাড়ির মোড়ের মাথায় তাকে বাস থেকে নামিয়ে দিয়ে আবার বাড়ি ফিরে গেল। বড় দাদার বাড়িতে এক গ্লাস ঠান্ডা জলও জুটল না ছেলেটার। বড় পুত্র চণ্ডী তখন আরম্ভ করে দিয়েছে, দেখলে মা, তোমার ছোট পুত্রের দেমাগটা দেখলে? মোড়ের মাথায় তোমাকে নামিয়ে দিয়ে চলে গেল। নিজের বড় দাদার বাড়ি, তবুও ভেতরে এলো না। আমাদের পাড়ার পাঁচটা লোকে দেখলে মনে মনে হাসবে। তোমার ছোট ভাই এখানে আসে তো তোমাকে অপমান করতে, তোমার মুখটা পোড়াতে। আর আপনাকেই বলি মা, তারকের সঙ্গে আসেন কেন? নিজেই বাসে চেপে একা আসতে পারেন না? বড় বৌমা জয়তী গজগজ করে। মৃদুস্বরে মল্লিকা বলে, তুইও তো তাকে ডাকতে পারতিস চণ্ডী, আজকের নববর্ষের দিনে তোর মেজ ভাইকে ডেকেছিস। পুরনো বাদ বিবাদ ভুলে ছোট ভাইটাকেও তো একটা ফোন করতে পারতিস নাকি? ফোঁস করে ওঠে চণ্ডী, মা তুমি বড্ড এক চোখে, তোমার শুধু ছোট ছেলে ছোট ছেলে, তোমার সব স্নেহ ভালোবাসা শুধু ছোট ছেলের প্রতি, আমরা যেন তোমার কেউ না। তোমার ছোট ছেলে ছোট বৌমার ব্যবহারের কথাটা তুমি কি ভুলে গেছো?
যাই বলো, তোমার মায়ের তো সব সময় ছোট ছেলের পাতে ঝোল টেনে কথাবার্তা। বলি, ছোট ছেলেকে শিক্ষা দিয়েছিলেন কি যে বড় দাদার কাছে মাথা নিচু করতে হয়, বড় দাদা বৌদিকে মান্য করতে হয়? না, দেননি। এখন আমরা বড় হয়ে ওনার কাছে ছোট হব, ওনাকে ফোন করে ডাকবো, যত সব। আবার গজগজ করে জয়তী। বড় ছেলে ও বড় বৌমার ধমকে মল্লিকা চুপ করে যায়। খাবার টেবিলে হাসতে হাসতে মেজপুত্র রবি বলে, মাকে ইলিশ মাছের বড় পিসটা দাও রোহিণী, আর পায়েস একটু বেশি করে দাও, পমফ্রেট একটা গোটা দেবে। তারকের অবস্থা তো জানি, এই 4 মাস মায়ের শাকসবজি খেয়েই দিন কেটেছে, এখন তৃপ্তি করে খাও মা। বাজার থেকে আজ আমি টাটকা পমফ্রেট মাছটা কিনে এনেছি। আহা, আমার বাড়িতে একদিন পমফ্রেট কিনে এনে আবার নিজের কৃতিত্ব নেওয়া হচ্ছে। তোমার দাদা যে ইলিশ মাছ খাসির মাংস কিনে আনলো তার বেলা? দেওর রবিকে ঠাট্টা করে জয়তী। দিদি, তোর দেওর কিন্তু আম, লিচু ও মিষ্টিগুলো সব এনেছে, আবার বেছে বেছে তোর পছন্দের মিষ্টি এনেছে। রোহিণী হেসে জয়তীকে শোনায়। মাছ, মিষ্টি, পায়েস কিছুই মুখে ওঠে না মল্লিকার। তার শুধু তারকের কথা, বৌমা রিনার কথা, সর্বোপরি নাতনি ঝুমকির কথা বড্ড মনে পড়ে। ঝুমকিটা খেতে খুব ভালোবাসে, বিশেষ করে সে ইলিশ মাছের ভীষণ ভক্ত। তারক ইলিশ মাছ আনে অবশ্য বর্ষার সময়, ওই বছরের স্বাদ একদিন কি দুদিন। এদের মতো এই অসময়ে চড়া দাম দিয়ে ইলিশ খাবার ক্ষমতা তারকের নেই। জয়তী, রোহিণী দুই বোনই খুব ব্যস্ত আজকের নববর্ষের দিনে কার স্বামী কত বেশি খরচ খরচা করেছে তার হিসাব নিকেশে। চণ্ডী এবং রবি দুই ভাই ভালো চাকরি করে। একই শহরের দুই প্রান্তে দুজন নিজের নিজের পাকা বাড়ি বানিয়ে নিয়েছে। অপরদিকে তারক অনেক দূর পড়াশোনা করেও চাকরি বাকরি পায়নি, পৈতৃক বাড়িতেই নিজের ভাগের অংশে কোনো রকমে থাকে। চণ্ডী, রবি পৈতৃক বাড়ি নিজে নিজে অংশ ভাগ নিয়ে নিজের নিজের ঘরগুলো সব চাবি দিয়ে রেখেছে। নিজেদের ভাগের চাষের জমি জমা লোকজন দিয়ে চাষ করায়। তারক তার ভাগের একখানা ঘরে কোনো রকমে থাকত। এখন অবশ্য সে পৈতৃক রান্নাঘরটা ভেঙে অনেক কষ্টে দুটো পাকা ঘর তুলতে আরম্ভ করেছে। সেই নিয়েই বড় দুই দাদার সঙ্গে তার ঝগড়া গণ্ডগোল। তারক ভেবেছিল উঠানের পাশে মাটির সাবেক রান্নাঘরটা ভেঙে তার নিজের দুটো রুম তুললে দাদারা আপত্তি করবে না, তাই বাড়ির ভিত তুলতে আরম্ভ করেছিল। জানতে পেরেই দুই দাদা এসে ভাইয়ের সাথে ঝগড়া করে যায়। পৈতৃক রান্নাঘরের পাশাপাশি সাবেক উঠানটা গোয়ালঘর, তাহলে সব কিছুই তারকের দখলে চলে আসবে, আর তাদের ভাগ থাকবে না।
এটাই মূলত গণ্ডগোলের কারণ। ভাইয়ে ভাইয়ে সম্পত্তির এই ঝগড়া স্থানীয় পার্টি পঞ্চায়েত অফিস পর্যন্ত গড়ায়। তারকের বাড়ির কাজ বন্ধ হয়। অবশেষে গ্রামের পাঁচজন প্রবীণ ব্যক্তি, পঞ্চায়েতের লোক সকলে উপস্থিত থেকে আমিন এনে তিন ভাইয়ের জায়গা পুঙ্খানুপুঙ্খভাবে মাপ হয়। তারপর তারক নিজের অংশে বাড়ির কাজ আরম্ভ করতে পারে। উঠানের মাঝে দুই দাদা ইটের পাঁচিল তুলে নিজ নিজ অংশে ইউক্যালিপটাস গাছ লাগিয়ে দিয়ে যায়। নিজেদের মনের মধ্যে প্রাচীর তো অনেক দিন আগেই উঠে গিয়েছিল। আগে মল্লিকা নিজের স্বামীর ভিটেতে ছোট ছেলের কাছে গ্রামে থাকত। স্বভাবতই নিজের পেনশনের টাকা সব তারকের সংসারে খরচ করত। সম্পত্তি ভাগের পর তিন ভাই বসে মায়ের ভাগটাও করে নেয়। মা যখন যার বাড়িতে, মায়ের পেনশনের টাকা তখন সেই পুত্রের। চণ্ডী রবি অবশ্য মায়ের পেনশনের একটা টাকাও নেয় না, কিন্তু মা যাতে তারককে দিয়ে না দেয় সে ব্যাপারে পূর্ণ নজরদারি করে। মল্লিকার চোখে চেয়ে দেখা ছাড়া কোনো উপায় নেই। বিধবা বৃদ্ধা মাকে উপযুক্ত ছেলেদের মত অনুযায়ী চলতে হয়। তাই বড় দুই পুত্রের কাছে থাকাকালীন ইচ্ছা থাকলেও তারককে কিছু করে অর্থ সাহায্যও করতে পারে না সে। এটা আবার তারকের রাগের কারণ। ছোট পুত্র তারক টিউশন পড়ায়। সে আবার ভালোবেসে বেজাতের মেয়ে রিনাকে বিয়ে করেছে। রিনা প্রথম থেকেই ভীষণ মুখরা। শাশুড়ি মল্লিকার সঙ্গে তার বিন্দুমাত্র পটে না। তার উপর বড় দুই ভাসুরের প্রতি তার প্রবল আক্রোশ আর দুই জায়ের প্রতি প্রবল হিংসা। তারকের বাড়িতে থাকলে দুবেলা তাকে চোখের জলে নাকের জলে করে রিনা। শাশুড়ি মা কেমন শিক্ষা দিয়েছেন নিজের বড় ছেলেকে ও মেজ ছেলেকে? শিক্ষিত, চাকরি করে, তবুও কি চামার? একদম চক্ষু লজ্জা নেই গো। পৈতৃক সম্পত্তির চুল চেরা ভাগ চাই। কেন রে, বেকার ছোট ভাইকে পৈতৃক সম্পত্তিটা দান করলে তোদের কি এমন ক্ষতি হতো? সাবেক বাড়িঘরগুলো চাবি দিয়ে না রেখে ব্যবহার করতে দিলে কি তোদের সম্পত্তি ক্ষয়ে যেত? তাহলে আজ আমাদের সব টাকা পয়সা লাগিয়ে পাকা ঘর করতে হতো না? তারপর অঝরে গালিগালাজ সাপ সাপান্ত আরম্ভ করত। ভোগ হবে তোদের সবার, ভোগ হবে। ভগবান আছেন, তিনি সব দেখছেন। ছোট ভাইকে বঞ্চিত করে এ সম্পত্তি তোদের ছেলে মেয়েদের ভোগ করতে হবে না, অকালে চলে যাবে সব। অজানা ভয়ে শিউরে ওঠে মল্লিকা। কাঁদো কাঁদো গলায় বলে, দোহাই ছোট বৌমা, আমার ছেলেদের আর নাতি নাতনিদের গালিগালাজ সাপান্ত করো না মা। নিজেদের ভাইয়ে ভাইয়ে এমনই দু চার কথা বলা বলি করো, ঝগড়াও করো, কিন্তু বাছাদের আমার অমঙ্গল কামনা, মৃত্যু কামনা করো না।
তার কান্না দেখে ফুঁসে ওঠে রিনা। বাব্বা, আপনি কি এক চোখে? চাকরি করা দুই পুত্রের উপর বড্ড দরদ। ছোট ছেলে বুঝি বানের জলে ভেসে এসেছে। তারকও বউয়ের সঙ্গে তালে তাল মেলাই। তোমার সব টান বড়দার প্রতি, তাহার জানি না। তুমি যত নষ্টের গোড়া, তুমি পারতে না বাবাকে বুঝিয়ে সুঝিয়ে এসব জমি জায়গা বাড়ি সব আমার একার নামে লিখিয়ে দিতে? তুমি পারতে না পেনশনের টাকাটা তুলে আমায় দিতে? কি গো মা, কি এত ভাবছ? খাও খাও। চণ্ডীর ডাকে বর্তমানে ফেরে মল্লিকা। খাওয়া দাওয়ার পর তার জন্য বরাদ্দ ঘরটায় গিয়ে শুয়ে শুয়ে আকাশ পাতাল ভাবে। আজকাল ছেলেদের মনের মাঝে নতুন নতুন দেওয়ালগুলো দেখে অবাক হয়ে যায় সে। অথচ যখন তার আর বিলাসবাবুর গরিবের সংসারে পরপর তিন পুত্রের জন্ম হয়েছিল, তখন কোথায় ছিল এই সব ভেদাভেদ? তিন পুত্রকে জন্ম দিতে গিয়ে খুবই কষ্ট সহ্য করেছে সে। বিশেষ করে মেজপুত্র রবির জন্মের সময় অধিক রক্তক্ষরণে মরমর অবস্থা হয় তার। তারপরেও আবার সন্তান ধারণ করে তারককে জন্ম দেয়। তিন পুত্রই মায়ের বুকের দুধ খেয়ে বড় হয়েছে। সবাইকেই যথাসাধ্য শিক্ষা দিয়েছে তারা। নিজেদের সাধ্যমতো খরচ খরচা করে লেখাপড়া শিখিয়েছে। বড় দুই পুত্র চাকরি পেয়ে নিজের নিজের সংসার গুছিয়ে নিয়েছে। ছোট পুত্রও তার নিজের সামর্থ্য অনুযায়ী সংসার প্রতিপালন করে। এত সব স্বাভাবিকতার মাঝে ভাইয়ে ভাইয়ে মনের মধ্যে এত হিংসা, বাদ বিবাদ, এগুলো কিভাবে তা ভাবতে পারে না মল্লিকা। বড় দুই পুত্র ছোট ভাইকে দেখতে পারে না। ছোট ভাইয়ের প্রেমের বিয়েটা তারা মেনে নেয়নি, তাই মানসিক দ্বন্দ্ব। মল্লিকা অনেক বুঝিয়েছিল বড় দুই ছেলেকে, অন্তত সাবেক বাড়িঘরগুলো তারককে ব্যবহার করতে দিতে, উঠান বাগান এসবের চুলচেরা ভাগ না নিতে। এতে সে দুই তরফেই ছোট হয়েছে। বড় দুই পুত্র বলেছে এক চোখে, শুধু ছোট পুত্র তারক ছাড়া কিছুই চোখে দেখো না তুমি, তোমার স্নেহ নিম্নগামী। অপরপক্ষে তারক মাকে দোষী করেছে, কেন তুমি আমার পক্ষ নিয়ে দাদাদের বিপক্ষে দাঁড়ালে না, ওদের সঙ্গে ঝগড়া করলে না? তুমি তোমার চাকরিরত ছেলেদের বেশি ভালোবাসো, ওদের টাকা আছে তো তাই তোমার সব সময় ওদের প্রতি টান। নিজের মনের অন্দরমহলে গুমড়ে মরে মল্লিকা। স্নেহ মায়া মমতা সব হৃদয়ে চাপা পড়ে থাকে। যে পুত্রের বাড়িতে যখন থাকে তখন অন্য পুত্রদের সমালোচনা নিন্দা শুনতে শুনতে প্রাণ ওষ্ঠাগত হয়ে যায় তার। এই যে চণ্ডী ও রবির মধ্যে এত ভাব, কিন্তু সে জানে এদের মধ্যে আছে চোরা প্রতিযোগিতা।
দুই ভাইয়ের মধ্যে কে বেশি বড়লোক, কার ব্যাংকে কত টাকা আছে, কোন বউয়ের শাড়ি গয়না বেশি দামি, কার শেয়ারে ইনভেস্টমেন্ট বেশি, এসবের চুলচেরা বিশ্লেষণ চলে। জয়তী ও রোহিণী দুই বোনের ছেলেমেয়ের পড়াশোনা, বাইরে বেড়ানো, খাওয়া দাওয়া সব বিষয়কে কেন্দ্র করে প্রবল রেষারেষি চলে। বড় পুত্রের বাড়িতে 4 মাস তাকে তারক ও রবির নিন্দা শুনতে হবে, আবার রবির বাড়িতে গেলে শুনতে হবে, দাদাটা পুরো মাতাল হয়ে গেছে মা, রোজ মদ খায়, ছি ছি। আর বৌদি দুহাতে দাদার টাকা উড়াচ্ছে। দিন দিন সাজের কি বাহার। রোহিণী অবশ্য এমন নয়। চুপচাপ সব শোনে মল্লিকা, প্রতিবাদ করে না। নিজের কোনো মতামত প্রকাশ করলেই রবি রোহিণী তাকে মুখ ঝামটা দেবে, তাই বোবার কোনো শত্রু নেই। নাতি নাতনিরা তো বৃদ্ধা গেয়েও ঠাকুমার সঙ্গে মেশে না, ভয়ে ভয়ে সেসব ছেলের বাড়িতে স্বল্প আহার করে, খাবার দিলেও খায় না। যদি পেট বিশ্বাসঘাতকতা করে তাহলেই তো বৌমারা জীবন্ত অবস্থাতেই কথায় তার পিণ্ডি চটকে দেবে। একদিন দুপুরে রামায়ণ পড়তে পড়তে চোখটা লেগে গিয়েছিল মল্লিকার। গ্রামের মাটির বাড়ির বারান্দায় একসঙ্গে তার 3 ছেলে নাতি নাতনিরা খেতে বসেছে। 3 বৌমা সব শাড়ি পরে, মাথায় সিঁদুর, পায়ে আলতা পরে খাবার পরিবেশন করছে। অদূরে পান সাজতে সাজতে সব কিছু পর্যবেক্ষণ করছে মল্লিকা। খেতে খেতে সবাই গল্প করছে। চণ্ডী বড় ইলিশের পিসটা তুলে ঝুমকির পাতে দিয়ে বলছে, তুই খামা, তুই তো ইলিশ ভালোবাসিস। রিনা হা হা করে ওঠে। দেবেন না দাদা, একদম দেবেন না, এই আপনাদের আদরে আদরে মেয়েটা আমার বাদর হয়েছে। রবি বলে, রোহিণী, তারককে 4টে রসগোল্লা দাও, ভাইটা আমার রসগোল্লার পোকা, রসগোল্লার কড়াইয়ে ছেড়ে দিলে ঠিক ভেসে উঠবে। এক কথায় সবাই খিলখিল করে হেসে ওঠে। মা, ও মা, উঠুন। একটা কড়া মেজাজি গলার ধমকে ধড়পড় করে উঠে বসে মল্লিকা। বলি, সারা দুপুর তো বেশ ভালোই নাক ডেকে ঘুমালেন, এখন চাটা খেয়ে আমাকে উদ্ধার করুন। বলেই ঠক করে চায়ের কাপটা নামিয়ে দেয় জয়তী। স্বপ্নের ঘোর কেটে বাস্তবে ফেরে মল্লিকা। একটা গভীর দীর্ঘশ্বাস মনের অন্তঃস্থলে গোপন করে চায়ের কাপটা হাতে তুলে নেয়। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।